চতুর্দিকে আলোচনা যে তত্ত্বাবধায়ক সরকার ফিরছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বাটপারি শুরু করেছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসকে বহিষ্কার করায় আজ রাতে তুলপাড় পরিস্থিতি। এই তত্ত্বাবধায়ক সরকার এসে কি এদিকে আজ তত্ত্বাবধায়ক সরকার সেই ডক্টর ইউনুসের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া শুরু করে। ডক্টর ইউনুসকে নিষিদ্ধ ঘোষণা করে সেনাপ্রধানও এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
বর্তমান ইউনূস সরকার যে ভয়ঙ্কর কার্যক্রম পরিচালনা করছে তা মহামান্য রাষ্ট্রপতির দায় কিনা?
অবশ্যই রাষ্ট্রপতির দায় না, এই কারণে রাষ্ট্রপতি তো নির্বাহী ক্ষমতার এখতিয়ার সম্পন্ন না, এবং আমাদের দেশের আইনে একজন মানুষকে শুধু সমস্ত দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি। তার দায়িত্ব পালনকালীন সময় তাকে ইমিউনিটি দেওয়া হয়েছে।
পাঁচই ডিসেম্বরে দেশে ফিরছে দেশ ত্যাগ করা আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা, এমন একটি খবর আছে।
আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসছে, আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, আপনারা লিখে রাখেন। গতকালকে আওয়ামী লীগ তাদের গালের মধ্যে চপেটাঘাত দিয়েছে এবং আমি যে কথাগুলো বলেছি কালকে সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। চারদিক থেকে ঢাকা ঘিরে রেখেছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা।
নেত্রীর নির্দেশে আমরা প্রাণ দিয়ে দিব। তো আমরা জনগণের প্রয়োজনে জনগণকে নিয়েই আসলে আমরা রাজপথে নামছি, নামবো।
বিএনপিকে বাদ দিয়ে বিএনপিকে চপেটাঘাত করে নতুন বাংলাদেশের শুভযাত্রা। হ্যাঁ, বিএনপি অবাক, কিন্তু আপনারা জানেন না যে কি ঘটেছে।
হ্যাঁ, দেশে অনেক ঘটনাই ঘটেছে যা সাধারণ মানুষ কিছুই জানে না। অন্যদিকে আজ তত্ত্বাবধায়ক সরকার আসে এবং এই তত্ত্বাবধায়ক সরকার দেশে বিশাল একটি ঘটনা ঘটায় এবং ডক্টর ইউনুসের উপর পদক্ষেপ নেওয়া শুরু করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি প্রতিনিয়ত বিভিন্ন দিকে যায় এবং অনেকে অনেক ষড়যন্ত্র করে, অনেকে আবার তুপের মুখেও পড়ে। এখন আমরা কি দেখতে পাচ্ছি? দেশের নতুন ঘটনা এবং সেনাপ্রধানও তিনিও অনেক মানে ষড়যন্ত্র বা পরিকল্পনা করতেছেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই মুহূর্তে বাংলাদেশে কি হচ্ছে এবং ডক্টর ইউনুসের কি হয় সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আপনার কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, যখন চতুর্দিকে আলোচনা যে তত্ত্বাবধায়ক সরকার ফিরছে, ফিরলে কি অবস্থা হবে, এরই মাঝে গতকালকে বিএনপির সঙ্গে এই ব্যাপারে প্রধান উপদেষ্টার বৈঠক দেখেছি, আজকে প্রধান উপদেষ্টা জামাতের সঙ্গে বৈঠক করছেন। এরকম মুহূর্তে সব থেকে বড় আলোচনা যেটা সামনে এসেছে সেটা হচ্ছে সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ফেরার পরে এই ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে গিয়ে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন? যদি সংবিধান মানতে হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কথা সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির। কিন্তু প্রফেসর ইউনূসের নেতৃত্বেই তত্ত্বাবধায়ক সরকার পুনর্গঠন করার কথা বিএনপি বলেছে। কিন্তু আইন কি সেটা মেনে নেয়? সেটা কি আইনের মধ্যে হবে? আইনের মধ্যে যদি না হয় তাহলে এই আইনের ব্যত্যয় ঘটানোটা ভবিষ্যতে কি ধরনের প্রশ্ন তৈরি করবে একটু বুঝে ওঠার চেষ্টা করব। এই দর্শক, বলছিলাম তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার প্রেক্ষাপটে প্রশ্ন যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন? সংবিধান কি বলছে? সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা রহিত হলো সেটা কখন হয়েছিল আগে একটু জেনে নিই।
সেটা তথ্য বলছে বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। দু হাজার এগারো সালের তিরিশ জুন এই সংশোধনীটি পাশ হয় জাতীয় সংসদে আওয়ামী লীগ সরকারের আমলে। দু হাজার এগারো সালের তিরিশ জুন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই ব্যবস্থা বাতিল করা হয় বটে, কিন্তু তার আগে দু হাজার দশ সালে সুপ্রিম কোর্ট একটি রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক বলে ঘোষণা করে। তারপরে থেকেই মানে আওয়ামী লীগ আমলে দু হাজার এগারোতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হলো। দু হাজার চোদ্দোতে আওয়ামী লীগ সরকারের অধীনে, দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ার ঘটনা আমরা দেখলাম। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই যেটা ছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। সেই ক্ষেত্রে যদি সংবিধানে এই ব্যবস্থা ফিরে আসে তাহলে আগামীতে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার কথা সর্বশেষ অবসরপ্রাপ্ত দু হাজার মানে চব্বিশ সালের গত বছরের আগস্টে যিনি পদত্যাগ করেছেন ওবায়দুল হাসান, তার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কথা, যার স্বাক্ষরে একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স অনুযায়ী বর্তমান সরকার গঠিত বলে সরকারকে আমরা বলতে শুনেছি। সরকারকে বলতে শুনেছি যে একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স চেয়েছিলেন প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টের কাছে, যখন কিনা ওবায়দুল হাসান প্রধান বিচারপতি ছিলেন, তার স্বাক্ষরেই বর্তমান সরকার তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস শপথ নিয়েছেন। যদিও যখন সেনাবাহিনী তাদের সেনানিবাসে সেনা সদরে আশ্রয় ছয়শো জনের বেশি যাদেরকে আশ্রয় দিয়েছিল সেই আশ্রয় দেয়াদের তালিকা প্রকাশ করে, তখন দেখা যায় যে সেখানে বিচারপতি প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নামও ছিল। অর্থাৎ তিনি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। যদি সেনানিবাসে আশ্রয় নিয়ে থাকেন তাহলে তিনি কোর্টে ছিলেন না, কোর্টে দায়িত্ব পালন করেননি, তাহলে রেফারেন্সের সই করল কে? এই বিতর্ক অনেককে তুলতে দেখেছি। যাই হোক, সেটা ভিন্ন বিতর্ক। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসলে ওবায়দুল হাসানেরই সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা হওয়ার কথা।
বর্তমান ইউনূস সরকার যে ভয়ঙ্কর কার্যক্রম পরিচালনা করছে তা মহামান্য রাষ্ট্রপতির দায় কিনা?
অবশ্যই রাষ্ট্রপতির দায় না, এই কারণে রাষ্ট্রপতি তো নির্বাহী ক্ষমতার এখতিয়ার সম্পন্ন না, এবং আমাদের দেশের আইনে একজন মানুষকে শুধু সমস্ত দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি। তার দায়িত্ব পালনকালীন সময় তাকে ইম্পিউনিটি দেওয়া হয়েছে, এখানে তার কোনো দায় নাই। এই কারণে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু তাকে নিয়োগের সময় একবারও বলে নাই, শপথের যদি অনুষ্ঠানটা ইউটিউবে থাকে এনে দেখেন, তিনি কিন্তু একবারও বলেন নাই যে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আমি নিয়োগ দিলাম। আমি আবার ওই রেফারেন্সে যাচ্ছি। রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী, এটা আমার না, সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় আমরা পরামর্শ দিচ্ছি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে উপদেষ্টা নিয়োগ করতে পারেন, নট সরকার। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মাথার ভিতরে ছিল যে সংবিধানে যেটা নাই আমি সুপ্রিম কোর্ট তো সেটা করতে পারি না, এই জন্য তারা উল্লেখ করে দিয়েছে দ্বিতীয় প্যারাগ্রাফে, এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় তারাও বলতেছে বিধান নাই, কাজে আমি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে পরামর্শ দিলাম না, আমি তুমি উপদেষ্টা নিতে পারো, তাও কি জন্য? রাষ্ট্রের নির্বাহী জরুরি কাজের জন্য, সরকারের না। মনে রাখবেন, সরকারের না, রাষ্ট্রের। রাষ্ট্রে যদি কোনো সরকারও না থাকে তখনও কিন্তু রাষ্ট্র চলবে, কারণ রাষ্ট্রের মুকুট যিনি, তিনি কিন্তু রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির নামেই চলবে, রাষ্ট্রপতির নামেই ব্যুরোক্র্যাটরা কাজ করবে, অন্যরা কাজ করবে। সরকার না থাকলেও, যেমন চার দিন সরকার ছিল না, চলছে না, সেই চার দিন তো শূন্যতা ছিল না, রাষ্ট্রপতি ছিল। ফলে এখন ইউনূস যেটা দায়িত্ব নিয়ে দখল করে আসেন, যেটা মঞ্জুরুল হক বললেন এবং আপনার একজন দর্শক শ্রোতা বলছেন, এইটা আমাদের সংবিধানের সাতের ক অনুচ্ছেদ অনুযায়ী, অর্থাৎ সাতের কতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই সংবিধানের বিধিবিধানকে উপেক্ষা করে, অবজ্ঞা করে, মানুষের আস্থাহীনতার সৃষ্টি করে, এটাকে নষ্ট করতে চায়, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রে সাহায্য করে, অনুসমর্থন করে, সেই কৃতকর্মটি হবে রাষ্ট্রদ্রোহিতা। ফলে ইউনূস এবং তার টিম অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন তারা সবাই রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত হবেন। এই ডক্টর আলী রিয়াজ, সে কিন্তু নিজেও সেদিন বলছে, বদিউল আলম মজুমদার বলছে যে দায় মুক্তির একটা ব্যবস্থা করেন, না হলে আমরা তো সংবিধান ভঙ্গের যাতে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হব। অর্থাৎ তারা নিজেরাও জানেন যে তারা রাষ্ট্রদ্রোহিতা করেছেন। আর একটা জিনিস আমি আপনাদের দর্শক শ্রোতার জন্য বলি, কোন অপরাধের কিন্তু দায় মুক্তি হয় না। বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি মোস্তাক দিয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তরে। জিয়াউর রহমান ক্ষমতা এসে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল পার্লামেন্টে আইন পাশ করে সংবিধানের পঞ্চম সংশোধনী নাম দিয়ে দায় মুক্তি দিয়েছিল। সুপ্রিম কোর্ট বলছে অপরাধের দায় মুক্তি হয় না, তোমরা যেটা করেছো এটা অন্যায়, এটা অপরাধ, দেশদ্রোহিতা, তস্করের কাজ, শাস্তিযোগ্য অপরাধ। একইভাবে এরশাদের ক্ষমতা দখল নিয়েও সপ্তম সংশোধনী মামলায় সুপ্রিম কোর্ট একই কথা বলছে। ফলে এই যে পার্লামেন্টের সামনে একটা নাটক সাজানো, সেই এবং যা কিছু করুক না কেন, অপরাধ যেটা ঘটে গেছে, টুথপেস্টের পেস্ট বেরোয় গেছে, বিচারে আর ঢুকবে না, অপরাধ করে ফেলছে, এদের বিচারের মুখোমুখি হতে হবে, সেটা টুডে অর টুমরো।
হুম, তাহলে এখন বিএনপি তো দেখছি যে বিএনপির কাছে কি তারা এক ধরনের দায় মুক্তি চাচ্ছে কিনা মঞ্জুরুল হক, সেই সঙ্গে বিএনপির কথা শুনে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা শুনে তো বোধ করলাম যে তিনি প্রশাসনের যে জামায়াতের অংশটি রয়েছে, আপনি জানেন বর্তমান সরকারকে অনেকেই বলেন জামাতেই সরকার।
স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বাটপারি শুরু করেছে, তার ভিতরকার এসি রুমকে সে সাবজেল ঘোষণা করেছে। তাহলে এরপর থেকে সবাই যখন জেলে যাবে তার বাসাগুলোকে সাবজেল ঘোষণা করে দেবেন। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছে। ব্যর্থ উপদেষ্টার তালিকা যদি করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গোল্ড মেডেল দিতে হবে। ঢাকাতে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যে পঁচিশ জন সামরিক অফিসারকে রিটায়ার্ড এবং চাকরিতে আছেন এমন কর্মকর্তাদেরকে হাজির করা হয়েছে। আমরা অবশ্যই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, আইসিটি যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব আছেন এবং তার পুরো টিমকে আমরা ধন্যবাদ জানাই।
আমাদের এই পুরো অঞ্চলের ইতিহাসে এটা একটা ঐতিহাসিক ঘটনা যে ক্ষমতাবান বন্দুকধারী অতি পাওয়ারফুল বাহিনীর ক্রিমিনাল গ্যাংকে যে বিচারের মুখোমুখি করা যায়, আমরা এই অঞ্চলে তার দৃষ্টান্ত সেট করেছি এবং ন্যায্য বিচারের মধ্য দিয়ে তাদের সবার প্রতি ন্যায্য বিচার করতে হবে। আমরা বারবার এটা বলেছি, হাসিনার কথাও তাই বলেছি যে হাসিনা একটা ক্রিমিনাল ফ্যাসিস্ট, কিন্তু বিচারের প্রশ্ন যখন আসবে হাসিনার প্রতি সর্বোচ্চ ইনসাফ করতে হবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতার প্রতি সর্বোচ্চ ইনসাফ করতে হবে, কারণ ইনসাফ আইনের শাসন হচ্ছে একটা রাষ্ট্রের রাষ্ট্র হয়ে ওঠার মানদণ্ড। অতএব আজকে যে সামরিক কর্মকর্তারা এসেছেন তারা তাদের বিচারের ব্যাপারে আমাদের একই বক্তব্য, আমরা গুম, খুন, আয়নাঘর, হাজার হাজার লাখে লাখে মানুষের জীবনটাকে ট্রমাটাইজ করে দেওয়ার পিছনে যারা জড়িত ছিলেন তাদেরকে অবশ্যই বিচারের এই মুখোমুখি করবার আয়োজনকে স্বাগত জানাচ্ছি। সেনাবাহিনী এবং আর্ম ফোর্সেসের যারা লিডারশিপে আছেন, আপনারা সাফিসিয়েন্টলি রাষ্ট্রকে সহায়তা করছেন না। এই বিচার বানচাল করা, এই বিচারের পিছনে লাঠিয়ালগিরি করা, দুতিয়ালগিরি করা, গোয়েন্দাগিরি করা, বট বাহিনী লালায় দিয়ে ক্রিমিনাল অফিসারদের চরিত্র ফুলের মতো পবিত্র যে ক্যাম্পেইন করছেন, এগুলো থেকে সরে আসেন। যারা ক্রিমিনাল তাদেরকে ক্রিমিনাল হিসেবে আইনের হাতে সোপর্দ করেন। এসি গাড়িতে করে ক্যান্টনমেন্টের এসি রুম থেকে আনার বদলে ক্রিমিনালদেরকে কাশিমপুর এবং কেরানীগঞ্জে থাকার ব্যবস্থা করেন। কারণ বাংলাদেশের অনেক সাবেক এমপি মন্ত্রীরা, অনেক পাওয়ারফুল ব্যবসায়ীরা, অলিগার্করা একই জেলে থাকে, তারাও সেই জেলে থাকবে। পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে, সাবেক সচিব যদি পারে, প্রধান নির্বাচন কমিশনার যদি পারে, প্রধান বিচারপতি যদি পারে, র্যাবের ডিজি যদি পারে, আপনার এই অফিসাররা কেন ব্রাহ্মণ স্ট্যাটাস পাবে? তাদের এত অতিমর্যাদা কোত্থেকে এসছে?
আমি কিছুদিন আগেও যখন ভিডিও করেছিলাম আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসছে, আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, আপনারা লিখে রাখেন। তখন অনেকেই বলছে ভাই কোনো কিছুই তো আলামত দেখতে পাচ্ছি না, আওয়ামী লীগ আরো এক বছরও রাজপথে নামতে পারবে না। গতকালকেই আওয়ামী লীগ তাদের গালের মধ্যে চপেটাঘাত দিয়েছে এবং আমি যে কথাগুলো বলেছি কালকেই সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। চারদিক থেকে ঢাকা ঘিরে রেখেছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। সেটা গতকালকে তারা একসাথে পঁচিশ থেকে পঁয়ত্রিশটি পয়েন্টে একযোগে প্রোগ্রাম করে দেখিয়ে দিয়েছে। এখন শুধু পঁচিশ থেকে পঁয়ত্রিশটা পয়েন্টে প্রোগ্রাম করে তারা দেখিয়ে দিয়েছে, সেটাতে তারা থেমে থাকবে না। সামনে দেখবেন আরো বড় কর্মসূচি আসছে এবং সম্পূর্ণ ঢাকার মধ্যে শুধু জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে। আর ডক্টর ইউনূস রেজিম যে থাকছে না, খুব তাড়াতাড়ি ডক্টর ইউনূস রেজিমের পতন হয়ে যাচ্ছে, সেটা একেবারে ক্লিয়ারলি বলা যায়। যারা হতাশাগ্রস্ত হয়ে এবং আমাদের বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করেছিলেন, তাদের মুখের মধ্যে চপেট আঘাত দিয়েই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের কর্মীরা যে আমরা চুপ থেকে বসে থাকার নয়, আমরা রাজপথে নামতে জানি এবং রাজপথ কাঁপাতে কাঁপাতে জানি। আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামার কারণে বিএনপির অনেক সিনিয়র নেতাকর্মীর বুকে কম্পন ধরে গিয়েছে। গতকাল রাতেই মির্জা ফখরুল, আমিন খসরু এবং সালাউদ্দিন সাথে সাথে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়েছেন যমুনা ভবনে। তার মানে কি, তাদের বুকে কম্পন ধরে গিয়েছে বিদায় তারা একটা বৈঠক করতে গিয়েছে যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে দমিয়ে রাখতে হবে। গুলশানের মধ্যে আওয়ামী লীগের ছয় থেকে সাতজন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যখন এনসিপি এবং জামাতের এই গুপ্ত বাহিনী শিবির তারা যখন আক্রমণ করছিল, আওয়ামী লীগের কর্মীদের রাজপথে জনসংখ্যা বেশি হওয়ার কারণে তারা গণদোলাই খেয়ে পিছু হটে। এভাবেই করে আওয়ামী লীগ এখন জানান দিচ্ছে, এখন আর আমাদের গণদোলাই খাওয়ার সময় নয়, আমাদের উপর আক্রমণ আসবে, আমরাও আক্রমণ করব। কারণ ভয় পেলে দমিয়ে দেওয়া সোজা, কিন্তু ভয় না পেয়ে যখন যারা ভয় দেখাতে আসবে তাদেরকে যখন রুখে দিব তখন আর দমানো সম্ভব না। সেটাই আওয়ামী লীগ এখন করে দেখাচ্ছে। এতদিন আওয়ামী লীগ মবের শিকার হতো, এখন আওয়ামী লীগকে প্রোগ্রামে যারা মবের শিকার করতে আসবে তারাই মবের শিকার হয়ে যাবে। গতকালকে বিভিন্ন জায়গায় দেখেছি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, আওয়ামী লীগ রাজপথে বুক ফুলিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে প্রোগ্রাম করেছে, পুলিশগুলো কাউকে ধরার হিম্মত করে নাই। কেন করে নাই? কারণ আওয়ামী লীগের কর্মীরা জনসংখ্যায় বেশি ছিল। তাই আপনারা যদি কেউ প্রোগ্রাম করেন, জনসংখ্যা যদি বেশি থাকে, এটা ধরে রাখেন, পুলিশও সাহস করবেন আপনাদেরকে গ্রেপ্তার করার। কারণ পুলিশও ভালো করে জানে আওয়ামী লীগকে যদি এখন মিথ্যা মামলায় গ্রেপ্তার করে নিয়ে যেতে চায়, সাধারণ কর্মী আওয়ামী লীগের এবং জনগণ সহ আমাদেরকে প্রতিহত করবে। যেভাবে করে এনসিপি এবং শিবিরের সকল কর্মীদেরকে প্রতিহত করছে রাজপথে, সেভাবে পুলিশকে প্রতিহত করা হবে। কারণ আওয়ামী লীগ যারা করে তারাও এই দেশের জনগণ।
নেত্রীর নির্দেশে আমরা প্রাণ দিয়ে দিব। তো আমরা জনগণের প্রয়োজনে জনগণকে নিয়েই আসলে আমরা রাজপথে নামছি, নামবো। আর এখন আমাদের মধ্যে এরকম একটা মনোভাব চলে এসছে যে আমরা যদি রাজপথে না নামি ওরা কি করবে, ওরা তিনশো গ্রেফতার করবে, আর নামলে কত, ছশো। তা আমরা ছয়শো জন গ্রেফতার হতে প্রস্তুত। আমরা অন্ধকারে থাকতে থাকতে আমরা অন্ধকারকে আর ভয় পাই না। আমাদেরকে আজকে কিন্তু মব এসছিল মিছিলে, সেই মব কিন্তু আজকে সুবিধা করতে পারেনি। অন্যদিন যেরকম সুবিধাটা করেছিল আজকে পারেনি। এবং ভবিষ্যতে আপনি আরো দেখবেন, আমি আজকে বলে যাচ্ছি, এই মব মানে দ্বিতীয়বার আর সাহস পাবে না। কারণ আমরা এখন প্রস্তুত, আমাদেরকে যদি তারা আঘাত করতে আসে আমরা এখন আর চুপ করে থাকবো না, এখন পাল্টা জবাব ওইখানেই পেয়ে যাবে। আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম করব জনগণকে নিয়ে। তারা যদি আমাদেরকে আঘাত করবার চেষ্টা করে, বেআইনিভাবে আমাদেরকে গ্রেফতার করবার চেষ্টা করে, সেগুলো আমরা আমরা মনে হয় না আর মানব। কারণ গ্রেফতারের তো কোনো নিয়ম নাই তাদের, মবেরও কোনো নিয়ম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।